হামিদাও ওয়া মুসাল্লিয়া। সম্মানিত ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে রমজানের কিছু ফজিলত বয়ান করা হবে। রমজানের ফজিলতের মধ্যে একটা বড় ফজিলত হইল, আল্লাহ তাআলা এই মাসও সওয়াব বহুত বৃদ্ধি করে দেন। কতটুক বৃদ্ধি করেন এটা আজকে আমরা জানব। তবে এটা জানার আগে আমাদের জানা দরকার, রমজান ছাড়া অন্য মাসে আল্লাহ তাআলা সওয়াব কতটুক দেন এটা জানা দরকার। দেখেন, রমজান ছাড়া অন্য মাসে আল্লাহ তাআলা একটা নফল কাজ করলে কমেও তারে দশটা নেকি দেন। আসলে দেওয়ার নিয়ম হইল একটা নেক কামের বদলা সওয়াব একটা পাইব, কিন্তু আল্লাহ তাআলা অনুগ্রহ করিয়া দশটা সওয়াব দেন। আর যদি কেউ ফরজ নেক আমল করে তখন আল্লাহ তাআলা সত্তরটা নেকি দেন। এটা আমরা পাইলাম। এখন উদাহরণ দেখি। আপনি যদি নফল হিসাবে একটা টাকা দান করেন রমজান ছাড়া অন্য মাসও, তখন এই একটা টাকার সওয়াব পাইবেন দশটা। আর যদি জাকাতের একটা টাকা দান করেন তখন পাইবেন সত্তরটা সওয়াব। আশা করি অন্য মাসের যে সওয়াবের নিয়ম আল্লাহ কিভাবে দেন, কতটুক দেন আমরা পাইছি। ঠিক এই হিসাবে আরেকটা উদাহরণ দেখেন, সলাতের ফজরের দুই রাকাত সুন্নত আছে আর দুই রাকাত ফরজ আছে। কেউ যদি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তে সে দশ গুণ সওয়াব পাইব। আর যদি দুই রাকাত ফরজ পড়ে তখন সে সত্তর গুণ সওয়াব বেশি পাইব। এখন চলেন আমরা যাই রমজান মাসে। রমজান মাসও আল্লাহ তাআলা সব এবাদতেরই সত্তর গুণ বাড়াইয়া দেন। নফলের মধ্যেও সত্তর গুণ, ফরজের মধ্যেও সত্তর গুণ। এখন আগের উদা উদাহরণগুলা দেখি। একজনে যদি নফল একটা টাকা দান করে তখন রমজানে সে কি পাবে? রমজান ছাড়া অন্য মাসও পায় দশটা। এখন রমজানে রমজানের উসিলায় সে পাইব সত্তর গুণ বেশি। সত্তরের সাথে দশের পুরাণ পূরণ দিবেন, হবে সাতশো। রমজানে পাবে সাতশো সওয়াব, অন্য মাসও পায় দশটা সওয়াব। এই হলো রমজানের মধ্যে আর অন্য মাসের মধ্যে পার্থক্য নফলের মধ্যে। এখন ফরজ দেখি, একটা টাকা যদি জাকাতের কেউ রমজান মাসও দান করে তখন সে কত পাবে? আগে সত্তরটা সওয়াব পাইত, অন্য মাসও দান করলে সত্তরটা সওয়াব পাইত। এখন রমজানও দান করলে সত্তরের সাথে আরো সত্তর কি হবে? পূরণ হবে, সত্তর গুণ বেশি। সত্তরে সত্তরের মধ্যে পূরণ দিলে হয় চার হাজার নশো। এই মানুষটা জাকাতের টাকা যদি রমজানও দেয় মাত্র একটা টাকা, তো সে পায় কত? চার হাজার নশো সওয়াব। আশা করি এই উদাহরণটা বুঝছেন। এখন সালাতে যাই। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যদি রমজানও পড়ে সে কত পাবে? অন্য মাসে সে দশটা সওয়াব পাইত, এখন রমজান মাসও দশের সত্তর দিয়ে পূরণ দেন সাতশো হবে। এই সাতশো নমাজের সওয়াব পাইব। আর ফরজ পড়লে সত্তর গুণ বেশি, অর্থাৎ ফরজ পড়লে তো অন্য মাসে আল্লাহ তাআলা সত্তর গুণ সওয়াব দেন, সত্তরটা সওয়াব দেন। এখন রমজান মাসে এই সত্তরের সত্তরের মধ্যে আরো সত্তর গুণ বেশি বাড়াইয়া দেওয়া হবে। কি হবে এর সংখ্যাটা? যে সত্তরের সত্তরের মধ্যে পূরণ দিলে হবে চার হাজার নশো। ফরজ নমাজ আদায় করলে সে চার হাজার নশো ফরজ নমাজ আদায় করলো বললে হইল, আর চার হাজার নশো সওয়াব পাইব। আশা করি রমজানের সওয়াবের বৃদ্ধি আল্লাহ তাআলা কিভাবে করেন এটা আপনারা পাইলেন। আর শবে কদরের কথাটা বেলেগ, ওইটা অন্য সময় বলা হবে ইনশাআল্লাহ।